আজ ২০ আগস্ট বিশ্ব মশা দিবস। ১৮৯৭ সালের এই দিনে বিজ্ঞানী রোনাল্ড রস আবিষ্কার করেন মশার সঙ্গে ম্যালেরিয়া রোগের সম্পর্ক। আর এই মশাবাহিত রোগের ক্ষতিকর প্রভাব সম্পর্কে জনসাধারণকে সচেতন করার জন্য the London School of Hygiene and Tropical মেডিসিনের উদ্যোগে ১৯৩০ সাল থেকে এই দিবসটি পালিত হয়ে আসছে। অনুষ্ঠানের শুরুতে একটি তথ্য জানিয়ে রাখি, মশা খুবই ক্ষুদ্র প্রাণী হলেও ধারণা করা হয়ে থাকে পৃথিবীতে এই যাবৎ যত মানুষের জন্ম হয়েছে তার প্রায় অর্ধেক মারা গেছে মশাবাহিত রোগে। দর্শক সবাইকে স্বাগত বিশ্ব মশা দিবস ২০২৪ উপলক্ষে prothomalo.com এর বিশেষ আয়োজনে ঈগল মশার কয়েল ও Eagle Super Aerosol নিবেদিত মশাবাহিত রোগ প্রতিরোধে আমরা কতটা সচেতন এই অনুষ্ঠানে। আমাদের আজকের আয়োজনে আমাদের সঙ্গে যে অতিথি হিসেবে যারা স্টুডিওতে উপস্থিত আছেন তাদের সঙ্গে একটু পরিচয় করিয়ে দিই। আমাদের সঙ্গে আছেন জনস্বাস্থ্য বিশেষজ্ঞ, স্বাস্থ্য বাতায়নের প্রোগ্রাম ম্যানেজার ডাক্তার সাদিয়া শারমিন এবং বারডেম জেনারেল হাসপাতাল ও ইব্রাহিম মেডিকেল কলেজের মেডিসিন বিভাগের সহযোগী অধ্যাপক ডাক্তার মোহাম্মদ আশরাফ উদ্দিন আহমেদ। আপনাদেরকে স্বাগত আমাদের আমন্ত্রণে। আপনাদের ব্যস্ততম সময় থেকে আমাদেরকে সময় দিয়েছেন। মশাবাহিত রোগ নিয়ে আমরা কতটা সচেতন আর প্রতিরোধে আমাদের কি কি করণীয় সেসব নিয়ে আজকে আমরা একটু কথা বলবো। আমাদের আজকের আলোচনাটা শুরু করতে চাই ডাক্তার সাদিয়া শারমিন আপনাকে দিয়েই। এবারের বিশ্ব মশা দিবসের প্রতিপাদ্য হলো ন্যায্যতার বিশ্ব গড়তে লড়তে হবে ম্যালেরিয়ার বিরুদ্ধে। একটু জানতে চাই যে এই রকম প্রতিপাদ্য নির্ধারণের কারণ কি এবং বিশ্ব মশা দিবসের গুরুত্ব সম্পর্কে যদি আপনার মতামত জানতে চাই।
প্রথমেই আমি ধন্যবাদ জানাচ্ছি প্রথম আলোকে আমাকে আজকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য। বিশ্ব মশা দিবসে এটা অবশ্যই আমি বলবো যে ২০৩০ সালের মধ্যে বিশ্ব স্বাস্থ্য সংস্থা কর্তৃক নির্ধারিত যে লক্ষ্য ম্যালেরিয়া মুক্ত পৃথিবী, এটা অর্জনের জন্য কিন্তু বাংলাদেশও অঙ্গীকারবদ্ধ। তো সেই হিসাবে আমরা বলবো যে অবশ্যই এটা গুরুত্বপূর্ণ। তো বাংলাদেশ থেকে যদি বর্তমানে আমি বলি, বেশিরভাগ জায়গা থেকে ম্যালেরিয়া নির্মূল হয়েছে। তারপরেও পার্বত্য চট্টগ্রামের যে জেলাগুলো, তার মধ্যে বান্দরবন, খাগড়াছড়ি, রাঙামাটি, এখানে কিন্তু এখনও ম্যালেরিয়ার প্রাদুর্ভাব আছে। বিশেষ করে বান্দরবনের যে আলীকদম, থানচি, রামু, এই জায়গাগুলোয় ম্যালেরিয়ার প্রকোপ হার বেশি। তো সেভাবে করে চিন্তা করলে আমরা এই লক্ষ্য অর্জন করতে হলে অবশ্যই আমাদেরকে এটা নিয়ে কাজ করতে হবে।
তবে নিঃসন্দেহে এই প্রতিপাদ্যটি একটি গুরুত্বপূর্ণ, অন্যতম গুরুত্বপূর্ণ প্রতিপাদ্য।
অবশ্যই গুরুত্বপূর্ণ, অন্যতম গুরুত্বপূর্ণ।
এবার একটু ডেঙ্গু এবং জলবায়ু এই প্রসঙ্গে আসতে চাই যে চলতি বছর ডেঙ্গু আক্রান্ত হয়ে ১৭ আগস্ট ২০২৪ পর্যন্ত আমাদের কাছে যে তথ্য আছে এ পর্যন্ত ৭৪ জনের মৃত্যু হয়েছে। গত বছরের এই সংখ্যাটা ছিল ৩৪০ জন। মৃত্যুর হার বিবেচনায় নিশ্চয়ই গতবারের তুলনায় প্রকোপ কম।
এর কারণ কি বলে আপনি মনে করেন?
আমি আপনার দ্বিতীয় প্রশ্নটাকে আগে বলি, যেটা হচ্ছে জলবায়ু পরিবর্তন। জলবায়ু পরিবর্তনের কারণে আমাদের দেশের কিন্তু শুধু না, সারা পৃথিবীর বৈশ্বিক উষ্ণতা কিন্তু বাড়ছে। হ্যাঁ, সাথে এই যে অতিরিক্ত বৃষ্টি, জলাবদ্ধতা এবং আমাদের কিছু সামাজিক অসচেতনতা, সব কিছু মিলে ডেঙ্গুর জন্য যে জায়গাটা সুবিধাজনক ডেঙ্গুর বিকাশের জন্য, প্রজননের জন্য, সেটা কিন্তু তৈরি হচ্ছে। এবং ডেঙ্গু মশা এই আমাদের দেশের যে ক্লাইমেটটা, এই যে 26 থেকে 29 এই ধরনের টেম্পারেচারটা কিন্তু তার বিকাশ এবং প্রজননের জন্য সহায়ক। আর এ কারণে আমাদের দেশে এই যে ডেঙ্গুর প্রকোপটা প্রতি বছরই বেশি থাকে। এখন যদি আমি বলি যে গত বছরের তুলনায় এই বছর কিন্তু আমাদের প্রথমত সংক্রমণের হারটা এখন পর্যন্ত কম আছে। আর আমরা এখন পর্যন্ত কিন্তু সেরকম মানে জটিল ডেঙ্গু রোগ বা সিভিয়ার ডেঙ্গু যেটাকে বলি, সেটা এখনও আমরা সেভাবে করে চিহ্নিত করিনি। মানে বেশিরভাগই হচ্ছে সাধারণ ডেঙ্গু, যেগুলো নাকি চিকিৎসার মাধ্যমে রোগীটা ভালো হয়ে যাচ্ছে, সেভাবে করে হাসপাতাল ভর্তি বা যেগুলো হচ্ছে সিভিয়ার যে কারণগুলি, যে প্লাজমা লিকেজ হচ্ছে, হেমোরেজ হচ্ছে, এগুলোর দিকে সেভাবে করে যাচ্ছে না। এই কারণে মৃত্যু ঝুঁকিটা কিছু কম। আর যদি বৈজ্ঞানিকভাবে বলি যে আমাদের গত বছর আর কি আমেরিকার একটা জার্নালে প্রকাশিত হয়েছিল, ট্রপিক্যাল মেডিসিন জার্নালে, যে এই বছর মানে গত বছরই যেটা ছিল ডেন ভি স্ট্রেন 2, এই প্রকোপটা বেশি ছিল। তো ওই যেই স্ট্রেনটা আসে সেটা কয়েক বছর ধরে চলতে থাকে। হ্যাঁ, তো সেইভাবে সে যখন আবার পুনরায় আক্রমণ করে, পুনরাবৃত্তি যখন হয় একই স্ট্রেনে, তখন কিন্তু মানে সংক্রমণের সংখ্যাটা কমে আসে। সো সেটা গত বছরই ধারণা করা হয়েছিল যে এই বছর হয়তোবা সংক্রমণ কম হবে। তো আমরা সেটা এই পর্যন্ত দেখছি যে তুলনা করলে এখন আমাদের সংক্রমণের হারটা কম। তবে এখানেই আমাদের থামলে হবে না, আমাদের অবশ্যই সচেতনতার প্রয়োজন আছে।
এবার যদি আমরা আমাদের সঙ্গে যিনি বিশেষজ্ঞ আছেন, চিকিৎসক যিনি আছেন, ডক্টর মোহাম্মদ আশরাফ উদ্দিন আহমেদ, আপনার কাছে যদি চলে আসি, যেটা বলছিলাম যে গত বছর ডেঙ্গুর প্রকোপ একটু বেশি ছিল, আর সেই সময় চিকিৎসা অভিজ্ঞতা নিয়ে যদি আপনার কোনো অভিজ্ঞতা থাকে একটু জেনে নিতে চাই।
প্রথমে ধন্যবাদ জানাই প্রথম আলোকে এই ধরনের একটা সুন্দর প্রোগ্রামে আমন্ত্রণ জানার জন্য। আসলে আপা যেটা বলছিলেন যে এই বছর বা যেটা তথ্য উপাত্ত এই বছর আসলে প্রকোপ কম, কিন্তু আসলে কিন্তু মূল প্রকোপের সময়টা কিন্তু সামনে রয়ে গেছে। বর্ষা মৌসুম মাত্র শেষ হচ্ছে এবং বর্ষা মৌসুম শেষ হওয়ার পরেই কিন্তু মূল প্রবলেমটা শুরু হবে। আসলে এই যে বিভিন্ন জায়গায় যে পানি জমে থাকবে, সেই জমা পানিতে মশা ব্রিডিং বাড়বে এবং তারপরে কিন্তু আসলে মূল যে সমস্যাটা শুরু হবে। আমরা কিন্তু গত বছর সেপ্টেম্বর মাসে প্রচুর রুগী পেয়েছি। সো সামনে সেপ্টেম্বর আসছে, সো এটার জন্য আমাদের প্রস্তুতি থাকতে হবে। তো যেটা গত বছর যেটা দেখলাম আমরা প্রচুর রুগী ভর্তি হয়েছে এবং এর মধ্যে বেশ কিছু রুগী আমরা এক্সপান্ডেড ডেঙ্গু বলি যেটা আমরা, যে ডেঙ্গুটাতে আসলে ব্লিডিং হয়, শরীরে পেটে পানি চলে আসে, ফুসফুসে পানি চলে আসে, এই ধরনের বেশ কিছু রুগীদেরকে কিন্তু আমাদেরকে সামাল দিতে হয়েছে। এবং এই সামাল দিতে যেয়ে যেটা দেখেছি আমাদের যে ইয়াং জেনারেশনস কিন্তু বেশ ইয়াং জেনারেশন ইউজুয়ালি বলা হয়ে থাকে যে এদের ইমিউনিটি বা রোগ প্রতিরোধ ক্ষমতা বেশ ভালো থাকে অন্যদের তুলনায়, বয়স্ক বা বাচ্চাদের।
এই ধরনের রোগীগুলো কিন্তু বেশ কিছু রোগী খারাপ হয়েছে এবং বেশ কয়েকজন মৃত্যুবরণ করেছে, যেটা কিন্তু আমাদের ন্যাশনাল লস। সো সেই দিক থেকে বলতে গেলে এই বছর সেই অর্থে ওই ধরনের খারাপ রোগী আমরা পাইনি বলবো না, পেয়েছি, কিন্তু গতবার যেই স্কেলে পেয়েছি তার চেয়ে এখন পর্যন্ত কম। তো এইটা একটা আশার বিষয়। আশা মনে হচ্ছে যে আপা যেটা বললেন যে মানুষের যে সামাজিক সচেতনতা সেটা দিন দিন বাড়ছে, সেই বাড়ার কারণে হয়তোবা কিছুটা কম।
এই প্রসঙ্গে যদি একটু জেনে নিতে চাই যে বিশ্বের অন্যান্য দেশে আমরা দেখি যে ম্যালেরিয়ার প্রকোপটা অনেক বেশি, কিন্তু বাংলাদেশে ডেঙ্গুর প্রকোপটা বেশি কেন? এটা কেন
আচ্ছা, এইটার যেটা ব্যাপার হয়েছে, বলা হচ্ছে যে স্পেসিফিক মসকিটো, মানে সব মশাই যে সব ধরনের রোগ করবে তা কিন্তু না। স্পেসিফিক বিভিন্ন ধরনের মশা রয়েছে, মশাবাহিত বিভিন্ন ধরনের রোগ রয়েছে। তার মধ্যে যেই মশাটা ডেঙ্গু ছড়ায় সেই মশাটা আমাদের এই সাবকন্টিনেন্টে সেই মশাটার ব্রিডিংটা বেশি। সেই মশার ব্রিডিংয়ের জন্য যেই ধরনের টেম্পারেট ক্লাইমেট দরকার, যে ধরনের টেম্পারেচার দরকার, সেই টেম্পারেচার জন্য আদর্শ জায়গা হচ্ছে আমাদের বাংলাদেশ। এই কারণেই হচ্ছে এই মশাবাহিত ডেঙ্গুর প্রকোপটা আমাদের দেশে বেশি। আর ম্যালেরিয়ার ক্ষেত্রে যেটা বলে, ম্যালেরিয়ার ক্ষেত্রে বেশ কয়েকটা স্ট্রেইন রয়েছে, তার মধ্যে বিশেষ একটা স্ট্রেইন হচ্ছে আমাদের দেশে প্রবল এবং কিছু স্ট্রেইন হচ্ছে আফ্রিকান যে কান্ট্রিগুলোতে সেটা হচ্ছে প্রবল। সেটাও হচ্ছে একই ধরনের ঘটনা যে আমাদের যে ক্লাইমেটের কারণে হচ্ছে এদের ব্রিডিংটা ভালো হয়, যার কারণে আমাদের এখানে এটা প্রকোপটা বেশি।
ডেঙ্গুর প্রকোপটা একটু বেশি? আপনার কাছে যদি একটু জানতে চাই যে মশাবাহিত রোগের লক্ষণগুলো কি কি, সুস্থতার জন্য আমাদের আসলে কি কি করা উচিত, আর এই ধরনের রোগের সঙ্গে মোকাবেলা করার জন্য খাদ্যাভ্যাসে মানে আমাদের খাদ্য অভ্যাসের মধ্যে কোনো পরিবর্তন আনা জরুরি কি?
আচ্ছা, মশাবাহিত রোগের লক্ষণ বলতে যেটা হচ্ছে প্রথম লক্ষণ যেটা হচ্ছে জ্বর আসে, যেটা ডেঙ্গুতে আমরা জানি জ্বর আসে। ডেঙ্গু সাধারণত একটা ভাইরাস জ্বর, অন্য যে কোনো ভাইরাস জ্বরের মতো ডেঙ্গুতে প্রথম থেকে আসলে অনেক বেশি জ্বর আসে, খুব বেশি জ্বর আসে। সেটা হচ্ছে 102-3 ডিগ্রি প্রথম দিনেই চলে আসে। আমরা সাধারণত অন্য অন্য যে ব্যাকটেরিয়াল যে জ্বরগুলো সেগুলোতে প্রথম দিকে জ্বর কম থাকে, পরের দিকে বেড়ে যায়, সাধারণত টাইফয়েডে যেটা হয়। কিন্তু ডেঙ্গুতে প্রথম দিন থেকে খুব বেশি জ্বর আসবে, সাথে গায়ে ব্যথা হয়, র্যাশ হতে পারে, যে কোনো ধরনের র্যাশটা ইউজুয়ালি একটু পরের দিকে আসে আর কি, জ্বর যখন থেমে যায়।
হুম
এবং এই যে জ্বরগুলো এগুলো সাধারণত 3 থেকে 4 দিন, ম্যাক্সিমাম কিছু কিছু ক্ষেত্রে 5-6 দিন পর্যন্ত যেতে পারে, কিন্তু চতুর্থ থেকে পঞ্চম দিনের পরেই কিন্তু জ্বরটা নেমে যায়। প্রবলেমটা হয় হচ্ছে জ্বর যখন নেমে যায় তখন থেকে কিন্তু ডেঙ্গুর যে ডেঞ্জার সাইনগুলো আসে, সেই ডেঞ্জার সাইনগুলো ব্লাড প্রেশার কমে যাওয়া, বা আমরা অনেক সময় অনেক পেশেন্ট শকে চলে যায়, প্রস্রাব কম হওয়া, বা যেটা বলি আমরা এক্সপান্ডেড ডেঙ্গু সিনড্রোম, যেটা সবচেয়ে খারাপ, যেটা সেটাতে ফুসফুসে পানি আসা বা পেটে পানি আসা বা প্লেটলেট কমে যে আমাদের রক্তপাত হয় বিভিন্ন জায়গা দিয়ে, দাঁতের মাড়ি দিয়ে রক্ত আসতে পারে, নাক দিয়ে রক্ত আসতে পারে, কালো পায়খানা হতে পারে, বা প্রস্রাবের রং লাল হতে পারে।
হুম হুম
এই ধরনের যে উপসর্গগুলো এগুলো কিন্তু জ্বর সেরে যাওয়ার পরে হয়।
আর ম্যালেরিয়াতে যেটা হয়, ম্যালেরিয়াতে সাধারণত বলা হয় যে এন্ডেমিক জোন, যেই জায়গাটাতে ম্যালেরিয়া প্রবণ সেই জায়গায় একটা ট্রাভেলের হিস্ট্রি থাকে, সেখান থেকে আসার পরে এটা এক সপ্তাহ 2 সপ্তাহ বা বেশ কিছুদিন পরেই ঘটনাটা ঘটতে পারে। আসার পরে সাধারণত জ্বর আসে। এই জ্বরটাও ইউজুয়ালি হচ্ছে প্রথম দিকে একটু লো গ্রেড বলি আমরা, তারপরে যে হাই গ্রেড ফিভার হয়। আর যদি এটা আমাদের যে মস্তিষ্কের যে পর্দা, যেটা মেনিনজেস যেটা, সেটাকে যদি আক্রান্ত করে, সেক্ষেত্রে পেশেন্টের খিঁচুনি হতে পারে, আনকনশাস হয়ে যেতে পারে এবং আরও বিভিন্ন ধরনের খারাপ ধরনের উপসর্গ হতে পারে। এছাড়াও হচ্ছে ম্যালেরিয়াতে আমাদের প্লীহা আক্রান্ত হতে পারে, লিভার আক্রান্ত হতে পারে, যার কারণে জন্ডিসের যে প্রকোপটা, চোখ হলুদ হয়ে যেতে পারে, বমি হচ্ছে, এই ধরনের সমস্যাগুলোও আপনার কিন্তু হতে পারে।
আমাদের খাদ্য অভ্যাসের মধ্যে পরিবর্তন কি?
আচ্ছা, খাদ্যাভ্যাসের বলতে যেটা হচ্ছে আসলে স্পেসিফিক্যালি যদি বলি যে ডিরেক্ট কোনো রিলেশন নাই, কিন্তু আপনি আমাদের খাবারের সাথে কিন্তু আমাদের বডির ইমিউনিটি যেটা বলি, রোগ প্রতিরোধ ক্ষমতা, তার কিন্তু একটা বড় যোগসূত্র রয়েছে।
হুম হুম
তো ইউজুয়ালি এটা সবার সব ধারণা বা এটা অলরেডি এটা এস্টাবলিশড, যেটা হচ্ছে কিছু কিছু ভিটামিন যেগুলো আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ভিটামিন সি, ভিটামিন ডি, তো এই ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট যে ভিটামিনগুলোতে রয়েছে, এগুলো যদি কেউ গ্রহণ করে নিয়মিত, আমি বলবো না যে খুব বেশি গ্রহণ করতে হবে, নিয়মিত যদি গ্রহণ করে ডেফিনেটলি তার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। এবং রোগ প্রতিরোধ ক্ষমতা যদি বাড়ে, বডির ন্যাচারাল যে হিলিং প্রসেস, সেটা কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে আপনাকে মশা কামড় দিল, বডিতে হয়তো ভাইরাসটা ঢুকবে, কিন্তু সেটাকে সে নির্মূল করে দিবে রোগ প্রতিরোধ ক্ষমতা, যার কারণে নিজে নিজে রোগ প্রতিরোধ, যার কারণে কিন্তু তার কোনো উপসর্গ হবে না।
নিজে নিজেই লড়ে নেবে।
এবং সেই সাথে আরেকটা বিষয় জরুরি, সেটা কিন্তু নিয়মিত ব্যায়াম করা, যেটা সেটাও কিন্তু জরুরি, সেটা হচ্ছে আমাদের ইমিউনিটিকে বুস্ট করে, যার কারণে এই যে ডেভাস্টেটিং ডিজিজ যেটা বলি আমরা, সেগুলোর ক্ষেত্রে কিন্তু আমরা সহজেই মুক্তি পেতে পারি।
হুম হুম আপা, আপনার কাছে আবার একটু চলে আসতে চাই। আমরা আমাদের খাদ্যাভ্যাসের বিষয়গুলো একটু জানলাম, আমরা যদি এক্সারসাইজ করি আমাদের ইমিউনিটি সিস্টেম স্ট্রং হবে, সেই বিষয়গুলো জানলাম। এগুলো নিশ্চয়ই সচেতনতার একটি অংশ। তারপরও আপনার কাছে যদি একটু জানতে চাই যে এই মশাবাহিত রোগ থেকে বাঁচার জন্য সচেতনতা সৃষ্টির জন্য নাগরিক এবং সচেতন এবং দায়িত্বশীল যারা আছেন তাদের আসলে করণীয় কি কি হতে পারে?
আচ্ছা, সচেতনতা সৃষ্টির জন্য যেটা হচ্ছে আমরা বিভিন্ন কমিউনিটিতে প্রচারণা চালাতে পারি। আমাদের যে টিভি মিডিয়া আছে, প্রেস মিডিয়া আছে, সেগুলোতে নিয়মিত স্ক্রল যেতে পারে, যেটা ডেঙ্গুর সময় যায় সব সময়, যে ডেঙ্গু হলে এই কাজ করুন, বিভিন্ন টিভিসি তৈরি হয়, হ্যাঁ, এভাবে করে এলাকায় সচেতনতা সৃষ্টি হতে পারে। তারপরে আমি বলবো যে এই ধরনের কমিউনিকেবল ডিজিজগুলো নিয়ে আমরা স্কুলে, হ্যাঁ, স্কুলে মাধ্যমিক পর্যায়ের যে স্কুলগুলি আছে সেখানেও তাদের একটু সচেতনতা তৈরির জন্য টিচাররা বলতে পারে। যেহেতু এখন ঢাকা শহর বা এই ধরনের বড় বড় যে সিটিগুলোতে দেখা যায় যে মানুষ ইনডোর প্ল্যান্ট অনেক বেশি রাখে, তো ইনডোর প্ল্যান্টে ওই যে যেটা বলেছি আমি, যে পানি জমে মশার ব্রিডিং স্পেস তৈরি করে, তো এই বিষয়ে আলোচনা হতে পারে।
হুম হুম অনেক ধন্যবাদ। আমরা আবার একটু আপনার কাছে আসতে চাই।
মশার কামড় থেকে বাঁচার জন্য বহুল প্রচলিত একটি উপায় যদি আমরা বলি মশার কয়েল কিংবা অ্যারোসল, অনেক সময় বলা হয়ে থাকে যে এগুলো অস্বাস্থ্যকর, স্বাস্থ্যকর নয়। এই ব্যাপারে বিশ্ব স্বাস্থ্য সংস্থা এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষের একটি গাইডলাইনও আছে। সেই গাইডলাইনটা কি বা সেই গাইডলাইনের মূল বিষয়টা কি যদি একটু আপনার কাছ থেকে জেনে নেই, এবং মশা নিরোধক উপকরণ যেমন কয়েল, স্প্রে, লোশন এগুলো ব্যবহারের সচেতনতা কতখানি দরকার সেটাও একটু জানতে চাই।
জি, অবশ্যই, অবশ্যই,
এবং একই সঙ্গে আরও একটি বিষয়, আরও একটি প্রশ্ন আপনার সঙ্গে যুক্ত করে নিতে চাই যে ২০০০ সাল থেকে আমরা ডেঙ্গু সহ বিভিন্ন মশাবাহিত রোগের বিরুদ্ধে এক প্রকার যুদ্ধ করছি, কিন্তু পুরোপুরি এখনও মুক্তি পাচ্ছি না। এর কারণ কি বলে আপনি মনে করেন? আমাদের সীমাবদ্ধতাগুলো কোথায়?
অবশ্যই। অনেকগুলো কোশ্চেন। তো প্রথম কোশ্চেনে আসি, যেটা হচ্ছে যে আমাদের যে মশার কয়েল বা আমরা যে ধরনের মসকিটো রিপেলেন্ট বলি, স্প্রে বলি বা আমরা কিছু লোশন ইউজ করি, সেগুলোর ব্যাপারে আসলে এই ক্ষেত্রে WHO একটা নির্দিষ্ট গাইডলাইন দেওয়া হচ্ছে।
স্প্রেগুলো ব্যবহার করি।
গাইডলাইন বলতে আসলে কি, সবসময় তো আসলে গাইডলাইন ফলো করা হয়ও না, বা সবসময় আমরা প্র্যাকটিক্যাল প্লাস হচ্ছে স্ট্যান্ডার্ড সেটাও আসলে মেনটেন করা হয়ও না। তো মেনটেন করা হয় না বলা ঠিক না, আসলে মেনটেন করা উচিত। এগুলো যে একেবারে নিষিদ্ধ তা কিন্তু না, কারণ হচ্ছে এগুলোতে নির্দিষ্ট মাত্রা একটা কেমিক্যালস থাকে, এগুলো প্রত্যেকটা কেমিক্যালস এবং প্রত্যেকটা কেমিক্যালসই একটা নির্দিষ্ট মাত্রার উপর গেলে আমাদের শরীরের জন্য ক্ষতিকর এবং সেল ডেথ করে। সেইটা প্রিভেন্ট করার জন্য WHO প্রত্যেকটা কেমিক্যালসের মানে আপনার মশার কয়েলে বা স্প্রেতে কতটুকু পরিমাণ কোন কেমিক্যালস দেওয়া থাকবে এটা নির্দিষ্ট মাত্রা দেওয়া আছে। তো সেই মাত্রাটা আসলে আমাদেরকে ফলো করতে হবে এবং মাত্রা ফলো করলেই শুধু হবে না, আমাদের এখানে রেগুলেটরি বডিজ আছে যারা এগুলো নিয়ন্ত্রণ করে, তাদেরকে কিন্তু রেগুলার বাজার থেকে হয়তো র্যান্ডম স্যাম্পলিং করে সেটাকে দেখতে হবে যে সেটাতে যেই মাত্রায় WHO যে গাইডলাইন দিয়ে রেখেছেন সেই মাত্রায় সেই কেমিক্যালসটা আছে কিনা বা মাত্রার চেয়ে বেশি আছে কিনা। যদি বেশি থাকে তাহলে যেই কোম্পানিগুলো এটা তৈরি করছেন তাদেরকে অবশ্যই সতর্ক করা উচিত এবং সেই ক্ষেত্রে কিন্তু মানে যেটা এক্সিস্টিং ল আছে সেই লটাকে এনফোর্স করতে হবে। এটা হলো স্যার প্রথম কোশ্চেন। সেকেন্ড যেটা হচ্ছে যে এই যে 2020 সাল থেকে যেটা বললেন যে আমরা যুদ্ধ করে যাচ্ছি, তারপরেও আমরা আসলে কিন্তু পুরোপুরি কমিয়ে আনতে পারি না, এটা কখনোই সম্ভব না। আসলে পুরোপুরি নির্মূল করাও সম্ভব না, এত মাইনিউট একটা অর্গানিজম সেটা সব জায়গা থেকে নির্মূল করা আসলেই সম্ভব না। এক্ষেত্রে আমাদের কিছু ল্যাকিংস তো ডেফিনেটলি রয়েছে, সেটা হচ্ছে আমাদের কিন্তু সচেতনতার অভাব। আমরা যতই চেষ্টা করি আমাদের কিন্তু এই যে আমরা মেসেজগুলো দিচ্ছি, আমাদের মেসেজগুলো কিন্তু আমাদের সব লোকের কাছে পৌঁছে যাচ্ছে না। অনেকেই হয়তো ওকে ঠিক আছে একটা মেসেজ আসছে সেটা নিয়েই ওভাবে করে আসছে।
হুম।
সো এই ক্ষেত্রে আপা যেটা বলছিলেন আর কি, যেটা হচ্ছে স্কুলিং প্রোগ্রামগুলো, বাচ্চারা কিন্তু এই জিনিসগুলো খুবই সিরিয়াসলি নেয়। তো তাদেরকে যদি বোঝানো যায়, সে কিন্তু বাসায় যেয়ে তার বাবা বা মাকে বলবে বা কাজের লোককে বলবে যে তুমি এই পানিটা ফেলে দাও, এবং তারা কিন্তু এটা করছে। সো তাদেরকে আসলে স্কুলের মাধ্যমে উদ্বুদ্ধ করা এটা একটা বড় বিষয়। এর বাইরেও আরও বেশ কিছু উপায় রয়েছে।
আর একটু অ্যাড করতে পারি ভাইকে যে এখন তো সবাই সোশ্যাল মিডিয়ায় খুব অ্যাক্টিভ, তো সোশ্যাল মিডিয়ার যে পেজগুলি বা প্ল্যাটফর্মগুলি আছে, ফেসবুক, টুইটার, এগুলো তো আমরা রেগুলার কিন্তু পোস্ট দিতে পারি।
জি, সোশ্যাল মিডিয়া, রাইট, পোস্ট দেওয়া যেতে পারে
এটা বিভিন্ন এনজিওর থেকে, সরকার থেকে, বেসরকারিভাবে এটাও কিন্তু একটা বিশাল হতে পারে,
এবং ব্যক্তি পর্যায়েও সে সচেতনতা
ব্যক্তি পর্যায়ে,
ব্যক্তি পর্যায়ে সচেতনতা তৈরি হবে।
নিশ্চয়ই পালন
ডেফিনেটলি।
হ্যাঁ,
করা যেতে পারে ভূমিকাটি।
এখানে একটা জিনিস কি, এটা এত বড় একটা বিষয়, এটা কিন্তু সরকারের একার পক্ষে কখনোই এটা নির্মূল করা সম্ভব না। কারণ হচ্ছে আপনার বাসায় তো সরকার যে সবসময় এটা করতে, আপনি টবের পানিটা ফেলে আসতে পারবেন না, হ্যাঁ, সে হয়তো ড্রেনেজ সিস্টেম যেটা সেটাকে পরিষ্কার করতে পারে।
টবের পানিটা ফেলে আসবে না।
আরেকটা বিষয় যেটা হচ্ছে সবসময় ওভারলুক করা হয়েছে, আমাদের যে ন্যাচারাল রিজার্ভারগুলো কিন্তু এগুলো কিন্তু অনেক কমে গেছে। আমাদের ন্যাচারাল পন্ড যেগুলো ছিল সেগুলো বন্ধ করা হয়েছে, যার ফলে কিন্তু পানি সরে যেতে পারছে না, পানি জমে থাকতেছে। এটা একটা বড় বিষয়। এই দিকটাতেও কিন্তু আমাদেরকে সবাইকে সচেতন করতে হবে এবং আমরা যাতে এই যে ন্যাচারাল রিজার্ভগুলো যাতে বন্ধ করে না ফেলি সেই দিকটাকে আমাদের খেয়াল করতে হবে এবং আমাদের ড্রেনেজ সিস্টেমটাকে আরও উন্নত করতে হবে যাতে ড্রেনে পানি জমে না থাকে। এবং রেগুলার যেটা হচ্ছে, গত বছর আমরা দেখেছি আমাদের সিটি কর্পোরেশনের পক্ষ থেকে যে লার্ভিসাইডাল যে কেমিক্যালস আছে সেই কেমিক্যালসগুলো ড্রেনে দেওয়া হচ্ছে এবং কিছু কিছু জায়গায় কেরোসিন অয়েল দেখা গেছে এটা লার্ভিসাইডাল হিসেবে কাজ করে, সেটাও দেওয়া হয়েছে, যার কারণে হচ্ছে যে অনেকটা মশার প্রকোপটা কিছুটা কমে আসছে। এই জিনিসগুলোর ক্ষেত্রে একটু খেয়াল করতে হবে। আপনার থার্ড আরেকটা কোশ্চেন ছিল সেটা,
আমাদের সীমাবদ্ধতার জায়গাগুলো কি কি বলা হয়ে গেছে।
আচ্ছা, সীমাবদ্ধ জায়গা কিন্তু অলরেডি বলাই হয়ে গেল আসলে যে আসলে আমরা চাইলেও সব কিছু সবসময় করতে পারি না। আমরা হয়তো প্র্যাকটিক্যাল লাইফে এতটাই বিজি যে আমার ওই যে পানিটা জমে আছে সেটা তো অনেক সময় খেয়াল করাও হয় না, বা অনেক সময় আমাদের ছাদে টব থাকে, ছাদে হয়তো যাওয়াও হয় না, অফিস থেকে যেতে যেতে না, অজ্ঞতা অবহেলা এটা অবশ্যই অবশ্যই এই জিনিসগুলো আমাদেরকে একটু খেয়াল করা উচিত।
আমাদের অজ্ঞতা অবহেলাও এখানে মেইন অ্যাকচুয়ালি। আর আমি আরেকটু অ্যাড করব, যেটা আপনি বলেছিলেন কয়েল বা এ ধরনের স্প্রে ব্যবহারের ক্ষেত্রে, সেটা হচ্ছে যার যেটা সমস্যা আছে, অ্যালার্জি অথবা যে শ্বাসকষ্টের রুগী, অ্যাজমা রুগী, তার বাসায় মনে হয় যে ধোঁয়া তৈরিকারী যে কয়েলগুলি সেগুলো সে অ্যাভয়েড করে অন্য পদ্ধতিতে যেতে পারে।
হুম হুম।
তারপরে এখন কিছু হচ্ছে মশার জন্য কিছু লোশন পাওয়া যায়, তো সেটা ব্যবহারের আগে একটু অল্প একটু জায়গায় স্কিন টেস্ট করে দেখা যাতে কোনো রিয়াকশন না হয়। তো এগুলো কিন্তু ব্যক্তি পর্যায়ে সচেতনতা, তবে এগুলো হয়তো বা সবাই জানেন না। তো সেই জন্যই আমি বলেছি যে এই সচেতনতার জায়গাটা নিয়ে নিয়মিত যদি পোস্ট হয় সোশ্যাল মিডিয়াগুলায় বা প্রেস মিডিয়াতে, তাহলে কিন্তু এটা আরও সবাই নোটিস করতে পারবে।
প্রিয় দর্শক, এবছরের শুরুতে ডেঙ্গুর প্রকোপ এবং মৃত্যুহার খুব বেশি না হলেও স্বাস্থ্য অধিদপ্তর বলছে 17 আগস্ট পর্যন্ত দেশে ৮,৯৮০ জন ডেঙ্গুতে আক্রান্ত হয়েছে। তাই ডেঙ্গু সহ মশাবাহিত সব ধরনের রোগ প্রতিরোধে দরকার সতর্কতা, সচেতনতা এবং সঠিক পদক্ষেপ গ্রহণ। আপনারা সবাই সুস্থ থাকুন, নিরাপদ থাকুন, এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। সকলকে অনেক ধন্যবাদ।